ভাই, আমরা আন্দোলন করতেছি, বিশ লক্ষ আমাদের ব্যবসায়ীদের পেটে লাথি পড়তেছে ভাই। আমরা বিশ লক্ষ ব্যবসায়ী আজকে পথের ফকির হয়ে যাচ্ছি ভাই। যে এনআইবিআর কথা বলতেছেন, সেই এনআইবিআর হচ্ছে বাংলাদেশের মানুষের, প্রত্যেকটা মানুষের পকেটের থেকে টাকা নেওয়ার ফন্দি ভাই। একটা হ্যান্ডসেট যদি আপনার মেয়েকে দেন, ওই হ্যান্ডসেটটা আপনি রেজিস্ট্রি করতে পারেন। এটা তো বাইক না ভাই, এটা তো গাড়ি না ভাই, এটা তো বাড়ি না ভাই, যে আপনি হ্যান্ডসেটটা অফিসে গিয়ে, বিএটিএসসির ভবনে গিয়ে, বিটিআরসি ভবনে গিয়ে আপনি রেজিস্ট্রি করে দিতে হবে ভাই। এটা হচ্ছে নয়ডা সিন্ডিকেটের কারণে আজকে আমরা বিশ লক্ষ ব্যবসায়ী পথে বসে গেছি ভাই। আমাদের পেটে লাথি পড়ছে ভাই। আমরা বিশ লক্ষ পুরা ব্যবসায়ী মাঠে নিয়ে গেছি না। আমরা বলি সরকারকে আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, সহনশীল হোক, ভ্যাট ট্যাক্স সহনশীল হোক, কিন্তু ওরা কোনোটাই মানতেছে না ভাই। ওরা আমাদের ব্যবসা করতে দিবে না। আর আমার একটাই কথা হচ্ছে, আমাদের বিশ লক্ষ প্রায় ব্যবসায়ীদের পেটে লাথি পড়তেছে, এটা ভাই মানি না, মানবো না। অবৈধ সিন্ডিকেটকে আমরা ঠাঁই দিব না। আমার সোনার বাংলায় অবৈধ সিন্ডিকেটের কোনো ঠাঁই হবে না ইনশাল্লাহ। হলে মরবো আমি বাঁচবো, এই সিন্ডিকেটকে কবর দিয়ে মরবো ইনশাল্লাহ। আমরা সিন্ডিকেটের কোনো ঠাঁই দিব না। আমরা ব্যবসায়ী সব ভাই ভাই, সারা বাংলাদেশকে কবর দে ব্যবসায়ীকে, ইয়া সিন্ডিকেটকে কবর দে, সারা বাংলাদেশকে কবর দে, সিন্ডিকেটকে কবর দে। আমরা ব্যবসায়ী ভাই ভাই, এর থেকে মন্তব্য রাখতে চাই ইনশাল্লাহ। এর থেকে আমার মন্তব্য ভাই আমি বলতে চাই।